সেটা হচ্ছে প্রত্যেকটা টিমের সাথে যোগাযোগ হচ্ছে, যোগাযোগ সাপেক্ষে যাকে যেভাবে যেদিকে কোঅপারেট করা যায়, যার যার সক্ষমতা অনুযায়ী। প্রত্যেকে প্রত্যেকটা কাজের জন্য উপযুক্ত নাও হতে পারে, এক একজনের ক্যাপাসিটি এক এক জায়গায় হতে পারে। এই জন্য পাবলিক অ্যানাউন্সমেন্ট এটা সলভ হয় না। আমরা প্রত্যেকটা এলাকায় এলাকায় রোড লেভেলের টিম করে করে দিয়ে আমরা এটা কোঅপারেট করা এবং খোঁজ খবর রাখার চেষ্টা করছি।
আহত নিহত যারা হয়েছে, নিহতদের পরিবার আছে, তারপর আহত যারা আছে তাদের নিয়ে আপনাদের পরিকল্পনা কি? আপনাদের সংগঠনের যেমন অনেকেই যারা বিশেষ করে যারা ছাত্র নিহত হয়েছে তাদের পরিবার নিয়ে কথা বলার জন্য তো অন্য ছাত্ররা আছে, কিন্তু দেখা গেল যে অনেক দিনমজুর আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের তারা একটু অবহেলায় আছে। এগুলো নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা? আহত নিহতদের পরিবার নিয়ে, আহত যারা আছে তাদের নিয়ে।
সম্প্রতি আবার চারজন বিষ খেয়ে নিহত হয়েছে।
আমাদের পাঁচ তারিখের পর থেকে, পাঁচ তারিখের পর থেকে না শুধু, আপনি আন্দোলন চলাকালীন টাইমে দেখবেন যে আব্দুল হান্নান মাসুদ সহ অন্যরা এই যে ওই যে একটা শহীদের তালিকা নিয়ে প্রেস কনফারেন্স করেছিল অনলাইনে, আপনাদের মনে থাকবার কথা। একটা প্রেস কনফারেন্সে সব ওই সময় পর্যন্ত যা শহীদ হয়েছে তাদের তালিকা, ওই তালিকাটাও তখন আমরা তৈরি করি।
জি।
মানে মুভমেন্ট চলাকালীন টাইমেও কতজন আহত হচ্ছে, শহীদ হচ্ছে, আমরা প্রতিদিন রাতে এসে তালিকা তৈরি করতাম, কারা কারা আহত হয়েছে, কারা কারা শহীদ হয়েছে।
আন্দোলনের একটা অংশ ছিল, এটা একটা অংশ ছিল।
আন্দোলন চলাকালীন টাইম আমাদের একটা অংশ ছিল যে প্রত্যেকদিন রাতে আমাদের কাজ ছিল সারা দেশে, সারা দেশে আমাদের টিম যারা ছিল তারা আপডেট দিতেন যে আমাদের এতজন আহত হয়েছে, এতজন শহীদ হয়েছে। এই তালিকাটা আমরা আপডেট করতাম, এই তালিকাটা আমরা একদম রেডি রাখতাম আর কি। এটা এই শহীদ এবং আহতদের নিয়ে কাজ করা, এটা আমরা একদম মুভমেন্ট রানিং অবস্থায় শুরু করি। এবং আব্দুল হান্নান মাসুদ সে সময় যে প্রেস কনফারেন্সে যে তালিকাটা পেশ করে ওটা আমরাই তৈরি করে দিয়েছি, আমরা তৈরি করে পরে আমরা এইভাবে দিয়েছিলাম আর কি সংগঠনের পক্ষ থেকে। তো কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে সারা দেশে দায়িত্ব বর্ণন করে দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকটা শহীদ ফ্যামিলিতে আমরা যেগুলো যাতায়াত করছি, খোঁজ খবর নিচ্ছি। আপনি শহীদ ফ্যামিলির খোঁজ নেন, শিবিরের প্রতিনিধিরা এখানে যায়, যোগাযোগ করে, খোঁজ খোঁজ রাখে, খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে। এবং আহতদের ব্যাপারেও আমরা এজ এ সংগঠন সবচাইতে বেশি ডেটা কালেক্ট করা, তাদেরকে কোঅপারেট করা, তাদেরকে রিসোর্সেস কানেক্ট করে দেওয়া, চিকিৎসা নিশ্চিত হেল্প করা, এই কাজটা আমরা করেছি। এখনও আমরা আমাদের সক্ষমতা সর্বোচ্চটুকু করছি আর কি। অবশ্যই এটা রাষ্ট্রের দায়িত্ব ছিল। মুভমেন্ট চলাকালীন টাইমটা ডিফারেন্ট, তখন সরাসরি গভর্নমেন্ট আমাদের অপোনেন্টে, এটা আমরা বেশি করেছি, এটা করাটাই দায়িত্ব ছিল। কিন্তু এখন গভর্নমেন্ট তো একটা মানে এই মুভমেন্টের আউটপুট, তো এই গভর্নমেন্টের দায়িত্ব এটা বিশেষভাবে করা। কিন্তু এটা আমি জানি না কেন মিসম্যানেজমেন্টটা হচ্ছে, এটা দ্রুত এটা সলভ করা দরকার এবং সবার চিকিৎসা নিশ্চিত এবং শহীদ ফ্যামিলির তত্ত্বাবধানটা নিশ্চিত করা দরকার।
আহত ছাত্র যারা, তরুণ যারা আছে, তাদের ভবিষ্যৎ নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা, যাদের হাত নাই, পা নাই,
না, আমরা একটা টিম টিম যোগাযোগ রাখছি, একদম ম্যাস কোনো অ্যানাউন্সমেন্ট না। সেটা হচ্ছে প্রত্যেকটা টিমের সাথে যোগাযোগ হচ্ছে, যোগাযোগ সাপেক্ষে যাকে যেভাবে যেদিকে কোঅপারেট করা যায়, যার যার সক্ষমতা অনুযায়ী। প্রত্যেকে প্রত্যেকটা কাজের জন্য উপযুক্ত নাও হতে পারে, এক একজনের ক্যাপাসিটি এক এক জায়গায় হতে পারে। এই জন্য পাবলিক অ্যানাউন্সমেন্ট এটা সলভ হয় না। আমরা প্রত্যেকটা এলাকায় এলাকায় রোড লেভেলের টিম করে করে দিয়ে আমরা এটা কোঅপারেট করা এবং খোঁজ খবর রাখার চেষ্টা করছি।